বাইরে থেকে বাড়ি আসলাম, আবার টাকা পয়সা সব কেড়ে নিল, আবার বলছে মাঠে যা। এদের জ্বালায় কোথায় যাই বলো তো? আমার খেয়ে দেয়ে কাজ নাই, তা আমি সরষের ভুঁই দেখতে যাব? এখানেই বসে থাকবো, সরষের জমিতে আর যাবো না। একটু বেলা হবে, বাড়ি গিয়ে বলবো আমি সরষের জমিতে ছিলাম। আরে কে একজন আসছে মনে হচ্ছে, ভাগ্নে তো, ওর সাথে আজকে গল্প করে করে টাইমটা কাটিয়ে দেবো। আরে ভাগ্নে, তোর কথাই তখন ভাবছিলাম। বস বস বস, দূর থেকে তোকে চিনাই যাচ্ছে না।
আমার কথা কি জন্য ভাবছিলি রে? আমি মেয়ে ছেলে নাকি?
আরে না আরে, তুই মেয়ে ছেলে হতে যাবি কেন? আমি একা একা বসে আছি, ভাবলাম কেউ আসলে তার সাথে গল্প করব, তাই তোর কথা ভাবছিলাম। তুই ওখান থেকে আসছিলি, তাই বলছিলাম একটু বসে যা।
ও এই ব্যাপার, কি বলছি বল?
তা তুই কোথায় যাচ্ছিস রে ভাই?
এবার মাঠের দিকেই যাচ্ছিলাম, ভুট্টুর ভুঁইটা শুনলাম ফল পলিয়ে সব ছাগলে খাইয়ে নিচ্ছে।
আর বলিস না রে ভাই, যারা ছাগলের টাকা নিবে ওদের তো কোনো ক্ষয়ক্ষতি হবে না, সব হবে আমাদের, আমাদেরই ফসল খাচ্ছে। আর যারা টাকা নিবে তারা বাড়িতে বসে থাকছে, আমাদের তো কোনো টাকা পয়সা দিচ্ছে না। তাই আমার আব্বা পাঠালো জমিতে ছাগল পাগল লেগেছে কি দেখে আসতে,
এই জন্য এখানে বসে আছি।
হ্যাঁ রে ভাই। তা ভাই সেদিন জলসা শুনতে গিয়েছিলি তো? শুনলাম নাকি নাম করা বক্তা ছিল।
গিয়েছিলাম রে ভাই, ফুরফুরা শরীফের ভাইজান এসেছিল, নওশাদ সিদ্দিকীর বড় ভাই আব্বাস সিদ্দিক।
আমাদের এত টাকা পয়সা তুলে জলসা দিয়ে কি লাভ বলতো? তুই তো জলসা শুনতে গেলি, তুই নামাজ পড়ছিস?
না রে ভাই, নামাজ পড়ার সময় পাচ্ছি নে।
আচ্ছা ভাই, তুই তো নামাজ পড়ছিস নে, তোকে যদি কেউ একটা প্রশ্ন করে তুই কোন ধর্মের মানুষ, তুই কি জবাব দিবি বলতো?
আমি নাই নামাজ পড়ছি না, তুই যাস তো?
হ্যাঁ রে ভাই, আমি শুক্রবারে হলেও যাই, তুই তো যাসই নে, তুই তো গান বাজানা নেই মেতে থাকিস। ভাই তোকে ধর একজন প্রশ্ন করলো তুই কোন ধর্মের মানুষ, তুই তখনই বলবি আমি মুসলিম ধর্মের মানুষ। তুই মুসলিম, একটু নামাজ পড়ার চেষ্টা কর, আজ মরলে কাল দুদিন, নামাজ ছাড়া আর কিছুই সঙ্গে যাবে না।
তুই ঠিকই বলেছিস ভাই, এই সঙ্গে নামাজ ছাড়া কিছুই যাবে না। এই শুক্রবার থেকে ইনশাল্লাহ নামাজ পড়া ধরবো। এ দেখ দেখ, মজুবার সুদখোর আর ক্যালেন্ডার আসছে।
তুই ঠিকই বলেছিস, দেখ দিন দিন কেন চেহারাটা হয়ে যাচ্ছে, পুরো কালি কয়লার মতন হয়ে যাচ্ছে।
তুই ঠিকই বলেছিস, সুদের পয়সা খাবে, হারামের পয়সা খাবে, তা কি হবে? চেহারা দিন দিন অন্ধ হবে না?
চল চল ওর কাছে যাই, দেখ গিয়ে নামাজের দাওয়াতটা দিয়ে গেন।
ও সুদখোর নামাজ পড়বে?
সুদখোর হোক আর যাই করুক, নামাজ পড়ার দাওয়াত দেওয়ার দরকার, আমরা দাওয়াত দিতে আসলাম।
বলছে কি রে ছেলেটা? এই নামাজ পড়ে কি হবে রে?
কি বলছো কাকা, নামাজ পড়ে কি হবে মানে? নামাজই তো হচ্ছে জান্নাতের চাবিকাঠি। কাকা, আপনি তো এতদিন গুনাহগারি করেছিলেন, সুদ খাচ্ছিলেন, এখন সুদ খাওয়া ছেড়ে দাও, নামাজ পড়া ধরো। নামাজ পড়লে আপনার সব গুনাহ মাফ হয়ে যাবে। আপনার চেহারাটা দিন দিন কয়লার মতন কালো হয়ে যাচ্ছে। আপনি যদি নামাজ পড়া ধরেন তাহলে আপনার গায়ের রংটা আবার ফিরে আসতে পারে।